অনেকেরই মোবাইল আছে, হয়তোবা ঘুম থেকে উঠে দেখেন এই পর্যায়ে চলে আসে, বা বন্ধ করে রেখেছেন চালু করতে গেছেন এই পর্যায়ে চলে আসে। তো এই প্রবলেমগুলো আসলে অনেকেই জানেন না কেন হয়। তো যাদেরই ফোনগুলা ফরম্যাট করার পর বা চালু করার পর এরকম থাকে, রিকভারি মোডে থাকে, তো আপনার এই প্রবলেমগুলো হচ্ছে আপনার একমাত্র এই সুইচগুলোর কারণে। যাদের ফোনেরই এই সুইচগুলো প্রবলেম হবে, অটোমেটিকলি শর্ট হয়ে থাকবে, তাদের ফোনেরই এরকম রিকভারি চলে আসবে। তো আমরা এই মুহূর্তে এখান থেকে রিবুট করে বের হতে পারবো, এখান থেকে ফরম্যাট করতে পারবো। তো ফরম্যাট করার জন্য আমি এখান থেকে ফোনটাকে ফরম্যাট করতে যাচ্ছি। ওয়াই ই এস, আমরা ইএস লেগে রাইট দেবো, তারপরে এখান থেকে ফ্যাক্টরি রিসেট দেবো। তো দেখতে পারতেছেন এখান থেকে আমাদের ফোনটি এখান থেকে ফরম্যাট হচ্ছে। তো যারা এরকম রিকভারি মোডগুলো চলে আসে বা ফরম্যাট করার করতে চান তারা এভাবে ফরম্যাট করতে পারবেন। আর যারা এখান থেকে টোটালি কোনো প্রকার ফরম্যাট করবেন না, আপনার ফোনটি যেরকমই আছে আপনি সেম আগের মতো রাখতে চাচ্ছেন, তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি এখান থেকে রিস্টোর বা এখান থেকে হচ্ছে রিবুট, আপনারা এই দুইটা অপশনের একটা অপশন সিলেক্ট করবেন। তার ক্ষেত্রে আপনার ফোনটি অটোমেটিকলি এখান থেকে আবার চালু হয়ে যাবে। তো যারাই এই জিনিসগুলো বুঝেন না, হয়তোবা অনেকেই আছেন, একটু থেকে একটু হলেই দেখেন আপনার ফোনটাই প্রবলেম হয়ে গিয়েছে। তো তার ক্ষেত্রে এখান থেকে যদি ফরম্যাটিংটা আমার এখান থেকে কমপ্লিট হয়ে যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দেব এখান থেকে কিভাবে যদি রিবোটের মধ্যে চলে যায় আপনারা কিভাবে এখান থেকে ফ্যাক্টরি অনলি যদি এরকম থাকে, তার ক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট রিবোট now click করবেন। রিবোট now click করার সাথে সাথেই আপনার ফোনটি এখান থেকে পুনরায় আবার চালু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের ফোনের মধ্যে যাদের এরকম প্রবলেমগুলো চলে আসবে, আপনারা চাইলে খুব সহজে এভাবে কাজগুলো করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।